সত্যি তো? আচ্ছা দর্শক, এ হচ্ছে কলিকাতার অরিজিনাল ল্যাংচা।
কাইটা দেখেন,
উনি বলছে, আসলে সত্যি কিনা জানি না, কিন্তু খাওয়ার পর বুঝবো আসলে কি শক্ত নাকি নরম।
অবশ্যই চাকদা
নাকি শক্ত হলে কি অরিজিনাল না নরম হলে কি অরিজিনাল?
অরিজিনাল না, অরিজিনাল অবশ্যই,
ওকে, তো আমরা দেখবো। ভাই একদম ঠিক, একদম ঠিক। ওয়াও, এলাকার গাভীর দুধ, ওয়াও জোস।
কোনোই নেই যে একদম সর দেখেন।
দর্শক অনেক বড়, চামচ আটতেছে না, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক বড়। আসলে এক কেজি তিনশো আরো বেশি হবে কিন্তু দর্শক, এটা মনে রাখতে হবে। দর্শক সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার, যেখানে পাওয়া যাচ্ছে অনেক আইটেম ওভারঅল। তো আমার সামনে সুকুমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, এই তো আল্লাহর রহমত ভালো আছে।
ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
এই তো অনেক ডাল সিজন, তারপরে মোটামুটি এটা ভালো আছে, অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো না? আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো নীলা মার্কেট, পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার।
আপনার নাম কি?
আমার নাম সুকুমার বাবু।
শুনলাম নাকি স্বামী স্ত্রী দুজনে ব্যবসা করেন
হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী দুইজনে পূর্বের থেকে ব্যবসা করতাম। এই সারা পূর্বাচলের সবচেয়ে পুরাতন দোকান মিষ্টি দোকানদার আমি।
আপনার।
জি
আবার শুনলাম নাকি পূর্বাচল নামটাকে আপনি দিয়েছেন।
অবশ্যই নীলা মার্কেটটা আমি প্রথম সাইনবোর্ড লিখছি।
হুম,
আমাদের এলাকার এই নীলা ম্যাডাম, আমাদের বাচ্চারা ম্যান, সে আমার বকশিস করছে, তার নামে আমি নীলা মার্কেট নাম লিখছি, পরে আমার বকশিস করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
স্যার
বকশিস কত টাকা দিছে?
টাকা দিছে আমারে অনেক কিছু দিয়ে মনে করেন যে ই করছে।
মানে ভালোবাসা অপরন্ত নাকি? আচ্ছা, তো আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
অবশ্যই স্যার, আমার এখানে পাওয়া যাচ্ছে যে প্রায় বিশ আইটেম থেকে তিরিশ আইটেম মিষ্টি।
সব থেকে স্পেশাল কি পাওয়া যাচ্ছে?
স্পেশাল বলতে মনে করেন সবাই একটু পছন্দ করে আপনার ওই মালাই চপটা, রসমালাই গরম গরম সবসময় পাওয়া যায়, একদম গরম গরম পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, গরম গরম একেবারে। দৈনিক কি পরিমাণে সেল হয় এটা আপনার?
ওইটা দৈনিক মনে করেন যে আমি দশ পনেরো বিশ হাজার টাকা বেচতে পারি।
দশ পনেরো বিশ হাজার।
জি আনুমানিক মনে করেন যে আপনার এক মন তো খুব বেশি।
আনুমানিক কত কেজি? এক মণ বিক্রি করেন।
জি
এটার মানে ঢাকার বাইরের অবস্থান অনুযায়ী কেমন চাহিদা আপনার এটা?
ঢাকার বাইরের থেকে অনেকেই মিষ্টি খাইতে মিরপুর থেকে আসে, যেমন মনে করেন আপনার এই মহাখালী থেকে আসে, বা ঢাকা বিভিন্ন জায়গাতে মিষ্টি খাইতে চলে।
আচ্ছা, হ্যাঁ, ওভারঅল সব জায়গা থেকে আসে সুকুমার বাবুর মিষ্টি খাওয়ার জন্য।
অবশ্যই
তো আপনার এখানে সব থেকে ছোট ছোট কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে?
আমাদের এই আরেকটা মিষ্টি আছে, আপনি কলিকাতার ল্যাংচা, এটা চাকদা থেকে দেখেছি।
হ্যাঁ,
আবার অবশ্যই আপনি কাইটা দেখলে একদম সব পাইবেন, যদি শক্ত হয় ভিতরে তাহলে তো আর কলিকাতা হলো না।
কলিকাতার ল্যাংচা। তো আমি এটা বুঝবো কিভাবে কলিকাতা আসলে? সত্যি তো? আপনি কাটেন, আমি দেখবো তাহলে। আপনি কাটেন, আমি কাটবো।
না আপনি কাটেন, আপনি কাটে দেখান।
আচ্ছা আমি কাটবো। আচ্ছা, তো দর্শক কাটার আগে কামড় দিয়ে দেখি কেমন।
অবশ্যই হ্যাঁ, কাইটা দেখেন,
সত্যি সত্যি তো? আচ্ছা দর্শক, এ হচ্ছে কলিকাতার অরিজিনাল ল্যাংচা। উনি বলছে, আসলে সত্যি কিনা জানি না, কিন্তু খাওয়ার পর বুঝবো আসলে কি সত্যি শক্ত নাকি নরম।
অবশ্যই চাকদা
নাকি শক্ত হলে কি অরিজিনাল না নরম হলে কি অরিজিনাল?
অরিজিনাল না, অরিজিনাল অবশ্যই।
ওকে, তো আমরা দেখবো। ভাই একদম ঠিক, একদম ঠিক, মিথ্যে নয়। দেখুন দর্শক, একেবারে রসে ওরা, ওয়া দেখছেন একেবারে নরম, শক্ত হইলে কিন্তু আসলে ধরা যায় না, একেবারে নরম।
না, একদম জালির মতন হবে।
আচ্ছা, তো প্রাইস কেমন ছিল এটার?
এটার প্রাইস হলো তিনশো টাকা কেজি, পিস হলো পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা না?
অবশ্যই
আচ্ছা, তো আপনার এখানে তো অনেক আইটেম পাওয়া যাচ্ছে, ওভারঅল বিশ থেকে তিরিশটা। তো শুরুতে এক এক করে দাম জানেন, এটার দাম কেমন?
অবশ্যই। এটা হলো রসমালাইয়ের গুটি, আপনার যদি আপনি নিতে চান তাহলে আপনি নিতে পারবেন চারশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা কেজি। আচ্ছা, চারশো টাকা কেজি, কয় পিস দেন আনুমানিক?
এটা হলো এটা হলো তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
জি, রসগোল্লা জি কেজিতে পনেরো ষোলোটা,
আচ্ছা, রসগোল্লা কেজিতে কটা ধরে? পনেরো ষোলোটা। পার পিস কত?
পার পিস তিরিশ টাকা।
তিরিশ টাকা। এরপর যেটা আছে এটার দাম কেমন?
এটা দুধের রসগোল্লা, এটা একটু অবশ্যই দুধের রসগোল্লা, একদম অরিজিনাল দুধ, একদম হোয়াইট দেখেন সাদা।
দুধের রসমালাই কেজিতে কটা ধরে? কেজিতে অরিজিনাল দুধ, হোয়াইট, একেবারে সাদা। তো পার পিস কত?
পার পিসে এটা তিরিশ টাকাই বেশি, কেজিতে চোদ্দ পনেরোটা।
আচ্ছা, এরপর যেটা আছে আপনার সামনে কালো, এটা কি?
এটা করে গোলাপ জামুন, কিন্তু অরিজিনাল লালমোহন বলে, এখন ডিজিটাল বাই করছে গোলাপ জামুন।
আচ্ছা, দাম কত?
এটার দাম তিরিশ টাকা প্রাইস।
তিরিশ টাকা। আচ্ছা, এটা তো দেখালেন কলিকাতার অরিজিনাল লেংসা, তো আমি দর্শকদেরকে দেখাই।
ল্যাংচা, হ্যাঁ
ওয়াও, অনেক বড় না? এটা ওজনে কেমন হবে পার পিস?
অবশ্যই। পার পিস নাই, এই কেজিতে আট পিস উঠবে,
আচ্ছা, আট পিস। তো দাম কত বলছিলেন?
তিনশো টাকা।
তিনশো। এখানে তো অনেক আইটেম আছে ওভারঅল, শুধু স্পেশালি বলছিলেন এটা, এটা কি ক্ষীরমালাই?
অনেক অনেক আইটেম আছে। এটা ক্ষীরমালাই, ক্ষীরমালাই প্রাইসটা হলো সত্তর টাকা পিস।
প্রাইস কত ক্ষীরমালাই? সত্তর টাকা পিস। আর রসমালাইগুলো?
রসমালাই হলো চারশো টাকা কেজি। এই যে আমাদের ক্ষীরমালাই অরিজিনালি এলাকার গাভীর দুধ, কোনোই নেই যে একদম সর দেখেন
হুম, ওয়াও, এলাকার গাভীর দুধ, ওয়াও জোস। এরপর পাওয়া যাচ্ছে অনেক বিশাল বড় স্পেশালি বালিশ মিষ্টি, খুব সুন্দর। আমি দেখাই দর্শকদেরকে কত বড় হবে আনুমানিক। ওজন হতে বলছেন এক কেজি কত? তিনশো গ্রাম। আমি আসলে ট্রাই করি, আসলে সত্যি কিনা।
একশো দেড় কেজি।
দর্শক অনেক বড়, চামচ আটতেছে না, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক বড়। আসলে এক কেজি তিনশো আরো বেশি হবে কিন্তু দর্শক, এটা মনে রাখতে হবে। আসলে পাবেন পূর্বাচল মিষ্টান্ন ভান্ডারের। দাম কেমন ছিল এটা?
এটার দাম বর্তমানে তিনশো টাকা কেজি বেচতেছি।
বর্তমানে তিনশো। কে যদি বেশি নেই কমবে কিনা আপনার প্রাইস
এটা বেশি নিলে দামের উপরে বেশির উপরে আমরা প্রাইসটা হিসাব করব। ভিতরে শক্ত হলে টাকা নিতাম না, শক্ত হলে টাকা দিব না অবশ্যই।
হিসাব করবেন। শক্ত টাকা নিবেন না, সত্যি তো? কাস্টমার এলে যেন ভুল না হয় কিন্তু
বলনা না খাইয়া পরে বিকাশে টাকা দিবেন বাসা দিয়া, অবশ্যই।
বিকাশে টাকা দিবেন। আচ্ছা, তো বরাবর অনেক আইটেম আছে, আসলে পাবেন পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার। তো আমার জায়গা থেকে দর্শকের জন্য কিছু বলেন।
দর্শকের জন্য আপনারা আসবেন, আইসা আমার দোকানে মিষ্টি খাবেন, খাওয়ার পরে যদি দেখেন যে ভালো না তাহলে নিয়েন না, যদি দেখেন ভালো আপনারা বাসায় থেকে অর্ডার করবেন, আমি বাসা পর্যন্ত পৌঁছে দিব।
হুম হুম
আমার নাম্বারে ফোন দিবেন, যতটি মিষ্টি লাগবে।
তো ফোন নাম্বারটা আপনার?
ফোন নাম্বারটা zero one seven one double four one five zero eight five, এই হলো আমার নাম্বারটা।
হুম হুম
যদি অর্ডার করেন এই নাম্বারে বাসায় বসে মিষ্টি পাবেন।
আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, সুকুমার বাবুর কাছে অনেক ব্যয়বহুল মিষ্টি আছে, মিনিমাম বিশ থেকে তিরিশটা, স্পেশালি কলিকাতার লেংসও আছে, আসলে পাবেন আপনারা পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার। তো সবাই ভালো থাকবেন।